অনেকদিন ফেসবুকে কোনো রান্নাবান্নার ভিডিও দিইনি। রান্নাবান্না যে হচ্ছে না তা তো নয়, কিন্তু ভিডিও দিতে সত্যিই ইচ্ছে করছে না, কারণ আমাদের সময়টা বাংলায় খুব একটা ভালো যাচ্ছে না। তো এই সময় এত রান্না বান্না, ভালো খাবার দাবার দেখাতে ইচ্ছে করে না। আজ খুব নর্মাল একটা রান্না দেখাই। আসলে অনেক দিন রান্নার ভিডিও না দেওয়ায় ভিডিওগুলোও জমে যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু ইচ্ছে হলো আজকে একটা খুব সহজ রান্না শেয়ার করি। পটল পোস্ত। পটল পোস্ত তো সবাই বাড়িতে করো যে যার মতো, তবে আমার বাড়িতে আমি কি করে পটল পোস্ত করি সেটাই দেখাই। পটল পোস্ত করতে আমি একটু বড় বড় ধরনের পটলগুলো কিনে নিই। একটু বড় বড় পটল নিলে এটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে, মানে ঘষে নিয়ে, এটা আমি একদম বটিতে কেটে খোসা ছাড়াইনি, ওপর থেকে ঘষে নিয়ে খোসাটাকে ছাড়িয়েছি। তারপরে কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে সেটা ভেজে নেব। তার সাথে দেব নুন, হলুদ আর চিনি। ভাজার সময় অনেকেই চিনি দেয় না, কিন্তু আমি পটলটা ভাজার সময় চিনিটা দিয়ে এই কারণেই পটল পোস্তর রঙটা খুব সুন্দর হয়। আর পটলগুলো কিন্তু খুব বেশি ভাজা হবে না, খুব বেশি ভাজতে গেলে বা ডুবো তেলে ভাজতে গেলে এগুলো নেতিয়ে যাবে, তাই দুটো একটা করেও ভাজবে না, সবকটা পটলই একসাথে দিয়ে আমি এইভাবেই ভাজি। তো ভালো করে একটু নাড়াচাড়া করে পটলটা যখন একটু মজে এসছে তখন কিন্তু এটা আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে এই মিনিট তিন চারেক রাখবো, তার বেশি খুব একটা দরকার পড়ে না। তারপরে আমি এখানে মিশিয়ে দেব পোস্ত বাটাটা। পোস্ত বাটার মধ্যে অনেক সময় আমি সাদা সর্ষেও দিই, আর কাঁচা লঙ্কা তো অবশ্যই দেবো, আর এই বাটি ধোয়া জলটা তো দেবই। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। ভাজাটা দেখেছো কীরকম হয়েছে? পটলটা কিন্তু ডাঁটো ডাঁটোই আছে, কিন্তু সামান্য একটু মজে এসছে। তারপরে এই সর্ষে পোস্ত বা শুধু পোস্তর পেস্টটা মিশিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবার দিয়ে দিলাম ঢাকা। এটাও মিনিট পাঁচেক ঢাকা থাকবে, তার বেশি খুব একটা ঢেকে রাখার দরকার নেই। এবার দেখো পটলের থেকে কিন্তু জল বেরিয়েছে, যে কোনো সবজিই ঢাকা থাকলে একটু জল বেরোয়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, যে যার স্বাদ অনুযায়ী ঝালটা দেবে। আবার একটু নাড়াচাড়া করব। এবার কিন্তু আর ঢাকা দেওয়ার খুব একটা দরকার নেই। তবে আমার মনে হচ্ছিল পটলগুলো আর একটু সিদ্ধ হলে যেন ভালো হয়। আসল কথা হচ্ছে পটলগুলো খুব বড় বড় তো, তাই আমি আবারও মিনিট দুয়েকের জন্য একটু সেদিন ঢাকা দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলতেই দেখো জলটা একেবারে মরে গেছে আর পটল পোস্তটা একদম রেডি। আমি কিন্তু পটল পোস্তটা এরকম ঝুরঝুরেই করি, মানে একদম গায়ে মাখা মাখা, ড্রাই বলতে পারো।
অনেকে একটু ঝোল ঝোল করে, কিন্তু আমাদের বাড়িতে এই ড্রাই পটল পোস্তটাই সবাই খুব ভালোবাসে। কেমন লাগলো আমার রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। সবাই ভালো থেকো। আজকের মতো এ পর্যন্তই। নমস্কার।